হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো দেশি হাঁসের মাংস ভুনা। আমি কিভাবে গন্ধ ছাড়া হাঁসের মাংস ভুনা করছি খুব সহজভাবেই কিন্তু আজকে এই হাঁসের মাংস ভুনা করে দেখাবো, কোনো প্রকার গন্ধ থাকবে না। এদিকে কিন্তু আমি হাঁসগুলো নিয়ে নিলাম। এখানে আমার দুটোর মতো হাঁস ছিল, সেই হাঁসগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা কুসুম কুসুম গরম পানিতে যদি হাঁসটা ধুয়ে নেন তাহলে কোনো প্রকার গন্ধ কিন্তু থাকবে না এই হাঁসে। তো একটু গরম পানি, হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে কিন্তু হাঁসটাকে ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে নিলে কিন্তু কোনো প্রকার গন্ধ থাকবে না, ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। দেখেন আমার কিন্তু হাঁসের মাংসগুলো ভালো মতো পরিষ্কার করে কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অনেক পরিষ্কার লাগছে, তাই না? তো এভাবে যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করেন, সত্যি বলছি দারুণ মজার একটা হাঁসের মাংস ভুনা রেসিপি। তো হাঁসের মাংস ভুনা করতে আমার যা যা লাগছে, প্রথমে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, তারপর লাগছে এলাচি, দারচিনি, আর আমি এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়া, গোলমরিচের আস্ত গোলমরিচ, আর সাথে নিয়েছি আমি একটা জয়ফলের অর্ধেক। জয়ফলের অর্ধেকটাকে আমি কি করব, গুঁড়ো করে দিব। তো এদিকে নিয়েছি তিনটার মতো তেজপাতা, এই তেজপাতাও আমার লাগবে। আর সাথে লাগছে কিন্তু এখানে হলুদের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি ভাজা জিরা, আর সাথে লাগছে আদা রসুন, আর নিয়েছি কি এগুলো টমেটো কেচাপ সস। আস্ত টমেটোও দেওয়া যাবে আর টমেটো সসটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এদিকে কিন্তু আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। হাঁড়িটাকে বেশ গরম করে নিয়েছি। গরম করে আমি অনেকটা তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা একটু বেশি দিবেন। তো সাদা তেল দিয়ে চুলা রাসটাকে আমি মিডিয়াম মাঝে রেখে এর মধ্যেই আমি দিয়ে দিলাম তিনটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। এখন আমি দিয়ে দিব এলাচি আর দারচিনি চার টুকরো চার টুকরো করে, আর সাথে দিলাম আস্ত গোলমরিচ, আস্ত গোলমরিচ দিয়ে দিলাম। আস্ত গোলমরিচ দেওয়ার পর এখন এটাকে তেলের মধ্যে আমি দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিব। একটু ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি যে জয়ফল গুঁড়ো করে রেখেছিলাম একটা জয়ফলটা অর্ধেক, সেই জয়ফলটাও দিয়ে দিলাম। এখন এই জয়ফলটাকেও আমি কি করব, ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি তেলের সাথে।
চুলার আঁচটা মিডিয়াম রেখে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, একবারে কিচি কিচি করে পেঁয়াজ দিয়েছি। এই ভুনার মধ্যে একটু পেঁয়াজটা কিন্তু বেশি লাগে, বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভুনা ভুনা তো তো পেঁয়াজ দেখবেন অনেকটা কিন্তু বেশি লাগে। তো এর জন্য আমি বেশি করে একটু পেঁয়াজ অ্যাড করে এখন এটাকে কি করব, আমি অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন অনেকটা কিন্তু ভাজা ভাজা করে নিব, অনেকটা সফট করে নিব। তো এভাবে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে এর মধ্যে আমি চারটার মতো আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি এই পেঁয়াজটাকে একটু ভালো করে চুলার আঁচটা হাই হিটে রেখে কি করব, একটু পেঁয়াজটাকে কালারটা চেঞ্জ করে নিব, হালকা করে একটু ব্রাউন কালার করে নিব। এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেন অনেকটা সফট নরম হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর আমার যা যা উপকরণ লাগবে সবই কিন্তু আমি অ্যাড করব। আর লবণটা আমি দেখাইনি, কিন্তু লবণটাও আমি এর মধ্যে অ্যাড করব। এখন আমি কি করব, এর মধ্যে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি কি করছি, লবণ পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। সাথে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা। আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ হাঁসের মাংস রান্না করতে গরুর মাংসের মতোই কিন্তু সময় লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরা দুই চামচ করে, সাথে দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া, আর ভাজা জিরা দিয়ে দিয়েছি, ভাজা জিরা দিয়েছি দেড় চামচের মতো। দিয়ে এখন আমি এই মশলাটা কি করব, ভালো করে এই তেলের সাথে কি করব, একটু ভাজা ভাজা করে নিব। আমি আবারও বলছি, আমরা যখন গরুর মাংস রান্না করি সেম হাঁসের মাংসের মতোই কিন্তু গরুর মাংস। তো মশলাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর একটু ভাজা ভাজা করলে কি হবে, এতটা টেস্ট লাগে হাঁসের মাংস, গন্ধটাও থাকবে না। এখানে আমি একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আগে থাকতে যে আমি টমেটো কেচাপ লিখেছিলাম সসটা, সেই সসটা কিন্তু অ্যাড করে দিলাম। দেখেন সসটা আমার বেশ, এখানে দুটোর মতো টমেটো ছিল, সেই টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, ওটাকেই আমি সস বানিয়ে অ্যাড করে দিলাম। তো এখন সসটা দেওয়ার পর এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি তেলের সাথে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতো কিন্তু পানি অ্যাড করে দিব। পানিটা দিব আমার এই মশলাটা কষার জন্য। আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করে মশলাটাকে কী করব, ভালো করে কষে নিব। আমি আবারও বলছি, যত মশলা কষবেন তত হাঁস ভুনা মজা লাগবে, তত বেশি টেস্ট। তো এদিকে কিন্তু মশলাটাকে কি করছি, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখেন কতটা ভাজা ভাজা করে নিচ্ছি, আস্তে আস্তে কিন্তু আমার অনেকটা কালার চেঞ্জ হবে। আর জয়ফলে দিয়েছি, কারণ জয়ফল দিলে জয়, আমি একটা টিপস বলে দিচ্ছি, জয়ফল দিলে দেখবেন গরুর মাংস হয়তো বা খাসির মাংস হয়তো বা হাঁসের মাংসের মধ্যে জয়ফল যদি অ্যাড করেন অর্ধেক মাংস হতে সময় লাগবে না। এদিকে কিন্তু আমি অনেকটা কিন্তু মশলাটাকে কি করছি, ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন কতটা ভাজা ভাজা হয়েছে আর কালারটা কিন্তু কতটা চেঞ্জ হয়েছে, তাই না? এভাবে আমি একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যেই চুলা আঁচটা মিডিয়াম করে রেখে আমি কিন্তু ভাজা ভাজা করেছি। তো এখানে কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। একটু সময় নিয়ে আমি আবারও বলছি, উপরে যখন তেল উঠে আসবে তখনই ভাববেন মশলাটা কষা হয়ে গেছে। তো আমার কিন্তু উপর দিয়ে অনেকটা তেল উঠে গেছে, দেখেন অনেকটা তেল উঠে গেছে। এখন আমি এই আগে থাকতে যে হাঁসের মাংসগুলো, দুটো হাঁস ছিল, সেই দুটো হাঁস ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই হাঁস দুটো কিন্তু আমি এর মধ্যে এখন কি করব, দিয়ে দিব। তো আমি হাঁসের মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে, সম্পূর্ণ হাঁসের মাংসগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এই মশলার সাথে কি করব, ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি কিন্তু একটু ভালো করে কষাবো। হাঁসের মাংসটা একটু ভালো করে কষাবেন, তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে, সত্যি বলছি, একটু ভালো করে কষাবেন। তো এদিকে ভালো করে আমি কি করছি, চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। একটু ভালো করে মশলাটাকে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিট। চুলার আঁচটা আমার হাই হিটে থাকবে আর হাঁস থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই পানির মধ্যেই আমি মশলাটাকে কি করব, ভালো করে কষে নিব। তো এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পনেরো থেকে বিশ মিনিট। তো বিশ মিনিট পর ফিরে আসছি। তো এখানে আমি বিশ মিনিট পর ফিরে এসে দেখছি আমার হাঁসটা কেমন হয়েছে। এদিকে দেখেন হাঁসটা থেকে কিন্তু বেশ পানি বের হয়েছে, তাই না? তো এই পানির মধ্যে থেকেই কিন্তু আমি কি করব, হাঁসটাকে একবারে ভাজা ভাজা করে নিব। একবারে ভাজা ভাজা করে নিলে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে আসবে, সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে আসবে। দেখবেন মশলাটা দেখতে এতটা ভালো লাগবে, হাঁসটার কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হবে, এখনও কিন্তু চেঞ্জ হয় না পানিটার কারণে। তো এখন পানিটা আছে দেখে আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। তো এর মধ্যেই কিন্তু আমার হাঁসটা কী হবে, অনেকটাই পানিটা বের হয়েছে, এ পানিটার মধ্যেই কিন্তু কষে যাবে। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে করে রাখবেন। এর মধ্যে চুলার আঁচটা হাই হিটে করে আপনারা পানিটা শুকিয়ে নেবেন। তো এখানে আমি আবার দশ মিনিট পর ফিরে আসছি। আমার হাঁসটা কেমন হয়েছে দেখেন, হাঁসটার কালারটা কতটা সুন্দর হয়েছে, তাই না? আর কতটা পানিটা শুকিয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে, তাই না বলেন? এই পানির মধ্যেই কিন্তু আমি একবারে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা কিন্তু অ্যাড করতে হবে। গরম পানি না দিলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে দেখবেন।
তো গরম পানি তো অনেকটা দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কি করব, আমি গরম পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। দেখেন কালারটা দেখতে কতটা লোভনীয় লাগছে না? এভাবে যদি আমার রেসিপিটা ফলো করে হাঁস ভুনা করেন, খেতেও ভালো লাগবে আর হাঁসের থেকে কোনো প্রকার গন্ধ আসবে না। তো এভাবেই আমি হাঁস ভুনাটা করছি। আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এদিকে আমি পরিমাণ মতো এখন কি করব, গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি পানিটাকে একবারে শুকিয়ে নিব, আবার মাখা মাখা করে নিব। দেখেন পানি দিয়ে এখন আমি ঢাকনা দিকে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যেই কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার হাঁসটাও সিদ্ধ হয়ে যাবে। আমার হাঁসটা কিন্তু অনেকটা আগেই কষার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, আর দেশি হাঁস বলে কথা বলেন। তো এভাবে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিট, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এর মধ্যে একটু লবণ লাগবে, আমি লবণ কিন্তু অ্যাড করে দিলাম। হালকা একটু লবণ লাগবে দেখে কিন্তু আমি লবণটা অ্যাড করলাম। ভালো করে পানির সাথে মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি পনেরো থেকে বিশ মিনিট কী করব, এটাকে জাল দিয়ে নিচ্ছি। জাল দিলেই কিন্তু আমার ভুনা ভুনা হয়ে যাবে হাঁসটা, তাহলেই কিন্তু আমার হাঁসটা কমপ্লিট। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আজকের এই হাঁস ভুনার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে হাঁস ভুনা করলে সত্যি বলছি দারুণ মজার একটা হাঁস ভুনার রেসিপি। তো এখানে আমার কি লাগছে, নামার আগে কিন্তু আমি ভাজা জিরা দিব। এদিকে দেখেন আমার হাঁসটা কিন্তু অনেকটা কষা হয়ে গেছে, দেখেন ভুনা ভুনা হয়ে গেছে না, দেখেন কালারটা কতটা লোভনীয় লাগছে। তো এভাবে যদি ভুনা করে খান সবাই খুব পছন্দ করে খাবে। এখন আমি এর মধ্যে কি করছি, সামান্য দুই চামচের মতো ভাজা জিরা অ্যাড করে দিব। এই যে দেখেন ভাজা জিরা অ্যাড করে দিচ্ছি। ভাজা জিরা দেওয়ার পর আবার আমি দুই থেকে তিন মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি নামিয়ে নিব। দেখেন আমি ভাজা জিরা দিয়ে দিলাম। ভাজা জিরা দেওয়ার পর আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিব। এইভাবে আমার রেসিপিটা ফলো করে হাঁস বোনা যদি করে খান, যে কেউ খুব পছন্দ করে হাত চেটে পুটে খাবে। তো এদিকে আমার হাঁস বোনাটা কমপ্লিট, এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। তো এদিকে কিন্তু আমি কি করেছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি কি করব, পরিবেশন করে নিচ্ছি। দেখেন কতটা ঘন, দেখতে লোভনীয় লাগছে না তাই? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।